আজকে দু হাজার সালের এসএসসি ব্যাচ যে পুনর্মিলনী অনুষ্ঠান ঈদ পরবর্তী, এটি একটি চমৎকার আয়োজন নিঃসন্দেহে। এখানে নিশ্চয়ই এই অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দু হাজার সালের এসএসসি পরীক্ষার্থী যারা আছেন সবাই একত্রিত হয়েছেন, প্রাণের মেলায় প্রাণের বন্ধনে একত্রিত হয়েছেন। সেখানে আমাকে অতিথি করার জন্য এই অনুষ্ঠানের আয়োজন আয়োজক যারা রয়েছে, আয়োজনের সাথে যারা রয়েছে প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনাদের অংশ হতে পেরেছি, আপনাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে আমার। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছে আমাদের আপনাদেরই ব্যাচমেট সে আফসানা এবং সঞ্চালক রয়েছেন নিশ্চয়ই আপনাদেরই ব্যাচমেট আলম উপস্থিত রয়েছে, আমার হাজব্যান্ড এসেছে আমার সাথে, উপস্থিত রয়েছে আমাদের এই ইউনিয়নের সান্তাহার ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় রয়েছে। এছাড়া অন্যান্য উপস্থিতি যারা আসলে প্রিয় ব্যাচমেট সবাই একত্রিত হয়েছেন, আপনাদের দেখে আমি আসলে অনুপ্রাণিত হচ্ছি। এত চমৎকারভাবে আপনারা একটা আয়োজন করতে পারেন, এটা আসলে দরকার আছে। কে কোথায় গিয়েছেন সেই আমরা মান্নাদের একটা গান সবসময় বলি, কফি হাউসের আড্ডা, যদিও সেখানে বেদনাদায়ক কিছু থাকে, বাট আপনারা এটাকে খুব আনন্দদায়ক করে তুলেছেন, আনন্দ ঘন করে তুলেছেন। এটি এই অঞ্চলের উন্নয়নের জন্য দরকার আছে। যদিও আপনাদের এই খুশির মাঝে এই বিষয়টা একটু রসকসবিহীন হয়ে যায়, তারপরও আমি বলবো যারা এই এই শিক্ষার্থীরা যে কোনো ব্যাচে যদি সত্যি একত্রিত হয়, তারা নিশ্চয়ই নিজ নিজ জায়গায় সাফল্যের সাথে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। তারা পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে নিশ্চয়ই তাদের অবদান রেখে যাচ্ছে। আমি তাদেরকে আপনাদের উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, আদমদীঘি উপজেলার উপজেলা নির্বাহী অফিসার হিসেবে অনুরোধ করব, নিশ্চয়ই আপনারা সেটা করেন, তারপরও আমার দিক থেকে আমি অনুরোধ করব আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের যে পরবর্তী প্রজন্ম রয়েছে এই অঞ্চলের আপনাদের যারা উত্তরসূরি রয়েছে তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আপনারা যে দ্বার উন্মোচন করেছেন, এই অঞ্চলের ভবিষ্যৎ প্রজন্ম নিশ্চয়ই সেই দ্বারটা আসলে এখনও তাদের উন্মোচন হয় নাই। আপনাদের দেখা পথে যে ধরনের ভুলভ্রান্তি বা সংশোধন বা অবজারভেশন আপনারা যেমন এখন মনে করেন যে আমার পথটা যদি সরি আমার পথটা যদি আরেকটু অন্যরকম হতো, আমি যদি এই জায়গায় একটু রিভাইজ করতে পারতাম তাহলে আরেকটু বদলাতে পারতাম। এই যে আপনাদের উপলব্ধিগুলো এসেছে সেগুলো দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা আলোকিত করবেন, পথ দেখাবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। আপনাদের এই আয়োজন সার্থক হোক, সফল হোক, এই প্রত্যাশা করছি। আরও সফল হবে আপনারা যদি আপনাদের পারিপার্শ্বিকতায় আমাদের এই প্রজন্মগুলোকে, আমাদের যে ভবিষ্যতে উন্নত বিশ্বে নেতৃত্ব দিতে হবে বাংলাদেশকে। আমাদের প্রজন্ম আপনারা যেমন সুন্দরভাবে নেতৃত্ব দিচ্ছেন, তারা যেন আরও সুন্দরভাবে আরও দক্ষতার সাথে নেতৃত্ব দিতে পারে। আপনাদের অভিজ্ঞতা, জ্ঞান এটা যেন আমাদের বাচ্চারা পায়। এবং আজকের অনুষ্ঠান থেকে এই মেসেজটা দয়া করে আপনারা দেবেন, এটা আমার প্রত্যাশা আপনাদের কাছে। এবং আপনাদের যে কোনো ধরনের, জানি সারাদিন ব্যাপী আপনারা খুব মজা করেছেন। আমি আসলে সকাল বেলা না, দুপুরবেলায় আসতে চেয়েছিলাম, আমি দুঃখ প্রকাশ করছি, আমি আসলে একটু আনঅ্যাভেলেবল এঙ্গেজমেন্টের কারণে আসতে পারি নাই, তবে এখন আসতে পেরেছি, আমার ভালো লাগছে। আপনাদের এই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত সফল হোক। যে কোনো ধরনের বিষয় আমি পাশে আছি। এর বাইরেও আজকে অনুষ্ঠান আনুষ্ঠানিকতা শেষেও যদি আপনাদের মনে হয় যে কোনো বিষয়ে আপনাদের অবজারভেশন কোনো কিছু রয়েছে, সেটা আপনারা আমাকে বলতে চান, আপনারা আমন্ত্রিত। আপনারা প্রত্যেকেই আমার অফিসে আসতে পারেন বা আমাকে যে কোনোভাবে স্মরণ করতে পারেন, আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি খুবই আনন্দিত হব আপনাদের যে কোনো কাজে যদি আসতে পারি। সবাইকে আপনাদের এই মিলন মেলা আরও সফল হোক, আপনাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবন সুন্দর হোক এই প্রত্যাশা রেখে এবং আজকের আয়োজকদের এই অনুষ্ঠানে আমাকে অংশ করার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।